তাহলে তোমরা তাফসির করো কি গান দিয়ে আজারি জেনে রাখো নোট করে নাও কোরআনের তাফসির করতে হয় তারেক মনোয়ার এটা তুমি মুখস্থ করে নাও আমির হামজা মুখস্থ করে নাও আব্দুল্লাহ আমিন ভাই মুখস্থ করে নাও আরো যত তোমাকে এই সাইজের বক্তা আছে কোরআনের কমপক্ষে পনেরো থেকে পঁচিশটা এলেম থাকলে কোরআনের তাফসির করা যাবে সেই পনেরোটা জিনিস আমি বলি তোমরা মুখস্থ করে নাও

এরা হাত জোড় আমি একটা কথা বললাম বলবো না 12 বছরে মুসলমান হইছে যখন কাছে যারা মুসলমান হয় সেই লোকটাকে ভোট দেয় আপনাদের হাতটা মাখায় আমি মিজানুর রহমান কি বলছে ভাই এটা বলো না তোমাদের তোমার বসে লক্ষ লক্ষ মানুষ হয় কারণ বাংলাদেশে যত জমাতে ইসলাম আছে সব নির্দেশ দেওয়া আছে যে মেজানুর রহমান যেখানে যাবি সব জেলার থেকে সেখানে যাবি এই জন্য লাখ লাখ মানুষ হয় এটা আমি খুশি কিন্তু তুমি জানে রাখো এই কথা বললে কাজ হবে না যে আলী রাদি আল্লাহ মদ খাইছে আপনারা এখানে যারা আছেন আল্লাহর কসম করে খান উনি কি মদ খাইছে আর উনি বারো বছরে মুসলমান হয়েছে

ঘরুন রাখা আমার রসুন ছেলে না মক্কা মদিনার যত যত ইহুদি নাসারা কাফেরা যখন হুজুর যখন আজকে অনুরোধ করি তোমাদের মঙ্গলের জন্য তোমাদের গুরুত্বের মধ্যে অনেক বড় আলেম আছে তাকে নিয়ে তোমরা আমির বানাও যেরকম আমি আমি হাইজুল করিম তেজাউল করিম কে বলি তোমার আব্বা আমার মামার ছাত্র হয়তো অস্বীকারও করতে পারো হাইজুল করিম কে আমি লক্ষ্য করে বলছি বাবা তোমার আব্বা আমার বন্ধ ছিল তোমার আব্বা যখন লালবাগ পড়ে আমি তখন লালবাগের ছাত্র তোমার আব্বা আমার মামা মরহুম শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ ছাত্র ছিল হজুর করি তার ছেলে তুমি হজুর করি নিধাও করি তোমার আব্বা যে দলটাকে মুসলমান মনে করিনে। নেই ইসলামী দল মনে করি নেই তোমরা সেই দনের সাথে কি করে পক্ষ হলে জাতির কাছে তোমাদের বলতে হবে জাতির কাছে তোমাকে জানতে হবে

কিন্তু জেনে রাখো উলট কথা বলা যাবে না এটা বললে আল্লাহ নারাজ হবে আপনারা তাফসির করেন তাফসির মধ্যে মন্দার গান গায় পাপস মানাইলে শুধু কি সদ হবে না এই গানটা গাইছে তো মান্না কথা কান্না গান এই শিলার স্বামী এই শিলা হলো বিমান বলা তার স্বামী হলো মান্না মারা গেছে টাঙ্গাইল বাড়ি হ্যাঁ মায়ের একদম এক ধার দুধের দাম এরকম কি আম্মা যদি চাই আমার নবীকে স্বপ্ন দেখবেন ওই নানা প্রতি নাই কথা এই